নমস্কার, শুভ সকাল সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে 8টা 6।
6।
তো তখন মানে ঘুম থেকে উঠে আমি রেডি হয়ে গেছি। এখন যাব হলো একটু কালী মন্দিরে। কালকে মা বাড়ি থেকে ফিরে আসার পথে আর কালী মন্দিরে ভোগ দিয়ে এসেছি। এখন তো বাবাদের আসতে একটু লেট হবে, তাই বলেছে যে সকাল সকাল যেয়ে নিয়ে আসতে। আর এখানে জানি কে কি লাগিয়ে রেখেছে, দরজাটা বন্ধ করে, গেট বন্ধ করে দিয়েছিস?
দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরজা বন্ধ করেছি।
দরজা চাবি নিয়েছিস?
হ্যাঁ, চাবি নিয়েছি।
তাহলে চল।
চ।
আর প্রচুর ঠান্ডা লাগছে, সকাল সকাল ঘুম থেকে উঠেছি তো হাতটা ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ,
কিন্তু কালকে এত সকালে উঠেছিলাম, কালকে আমরা হ্যাঁ রোদ ছিল, কালকে আমরা 8টা 17-তে বেরিয়ে গেছি, কিন্তু আজকে তারও একটু আগে যাচ্ছি।
কালকে রোদ্দুর ছিল।
কিন্তু কালকে তেমন একটি লাগেনি, রোদ্দুর ছিল তো। তো এখন যাই, তাড়াতাড়ি করে যাই।
সকাল সকাল আমরা বাসে করে যাচ্ছি, কেননা অটো করে গেলে ঠান্ডা বেশি লাগবে, আর বাসে যেহেতু জানলা বন্ধ থাকে ঠান্ডা লাগার সম্ভাবনা কম, আর বাতাসও কম লাগবে, তাই আমরা বাসে করেই যাচ্ছি, অটোতে করে আর যাচ্ছি না। তো বাজারে নেমে দেখছি সমস্ত দোকান বন্ধ। যেহেতু আমরা খুব সকালেই এসেছি, এখন মনে হয় 8:30 নাগাদ বাজে, কোনো দোকানই খোলেনি, তাই মানে মনে হচ্ছিল যে আজকে ছুটির দিন, বন্ধ। আমরা কালীবাড়ি মন্দিরে চলে এসেছি, আর এসে দেখি মন্দিরটা ফাঁকা। একটা গেট খুলেনি, যে বড় গেটটা আছে সেটা খুলেছে, সাইডের যে ছোট গেটটা আছে সেই গেটটা খুলেনি। আর কালীবাড়ির যে মন্দির মানে মন্দিরের যে দোকানগুলো আছে সেগুলো বন্ধ, এখনও খোলেনি। অনেক সকাল তো, তাই এখনও বেশি একটা খোলেনি। আর এখানে একটা ছাগল নিয়ে গেছে, কেমন হয় এটা বলি দেওয়া হবে। তো আমরা এখন যাব, যে প্রসাদটা নেব, তারপর বাড়ি ফিরে যাব। সবার প্রথমে দিদি মন্দিরে ঢুকেছে, দিদি মন্দিরে ঢুকে একটু ঘন্টাটা বাজিয়ে প্রণাম করে নিচ্ছে, তারপর ঠাকুরকর্তাকে খুঁজে বের করে এখান থেকে প্রসাদটা নিয়ে যাবে। আমি আর মন্দিরে ঢুকিনি, কেননা আমার পায়ে একটু কাদা পড়ে গেছে, তাই আমি বাহির থেকে ঘন্টাটা বাজিয়ে প্রণাম করে নিচ্ছি, যাতে মন্দিরে একটু আগেই ধুয়েছে, পরিষ্কার করেছে, নোংরা হয়ে যাবে, তার জন্য আমি আর ভিতরে ঢুকিনি। বাহির থেকে মানে এই পাশে যে রাধাকৃষ্ণর মন্দিরটা আছে সেখান থেকেই প্রণাম করে নিচ্ছি। তারপর অবশ্য আমি কালীমাকেও প্রণাম করেছিলাম। তো এখন যাই, ঠাকুরকর্তা চলে এসেছে, দিদি ঠাকুরকর্তার জন্য ওয়েট করছে, দিদির হাতে প্রসাদ দিলেই আমরা চলে যাব। এখানে আর ওয়েট করব না, আর কোথাও ওয়েট করব না, কেননা আমাদের আর কোনো কাজ নেই। প্রসাদ নিয়েই আমরা বাড়ি ফিরে যাব। ঠাকুরকর্তা চলে এসেছে আর দিদিকে প্রসাদ দিয়েও দিয়েছে।
ভোগ নেওয়া শেষ, এখন আমরা বাড়ি চলে যাবো। আর ঘুম পাচ্ছে, এখন একটু রোদ উঠে গেছে, এখন অতটা শীত করছে না। আর এই যে এই পাশের ছোট্ট গেটটা, পকেট গেটটা, সেটা বন্ধ, এখন আমরা বড় গেট দিয়েই যাব। কালীবাড়ি মন্দির থেকে সেই কখন এসেছি, এসে আর ঘরে ঢুকিনি, এখানেই বসে রয়েছি। আর বসে থাকতে থাকতে মারা চলে এসেছে, যে কি কি জানি নিয়ে এসেছে, এখন যে খেতে হবে। দেখি কালকে ভাত ছিল, ভাতই খাবো, এখন যাই কিছু খেয়ে নেই।
আমার মাও এখানে এখনই চলে এসছে, আর এখানে অনেক কিছু নিয়ে এসছে। লাউ শাক আর লাউ শাকের ফুল, না লাউ শাক না, কুমড়ার ফুল। এগুলোর বড়া খেতে হেব্বি মজা। এগুলো কি মামাদের বাগান থেকে নিয়ে এসছে মনে হয়, তাই না?
মামা বাড়ি থেকে আনা ফুলগুলো দিয়ে এখন বড়া বানানো হবে। এদিকে ভাত ফুটছে, তরকারিও রান্না করা হয়ে গেছে। এখানে হচ্ছে আলু, শিম, তারপর টমেটো আর মিষ্টি কুমড়ার ডাঁটা দিয়ে মাছ দিয়ে, কই মাছ দিয়ে একটা তরকারি রান্না করেছে। এখানে আছে শাক ভাজা আর একটা কই মাছ ভাজা। এই শাকটা আমার খেতে হেভি লাগে। আর এখানে হয়েছে বাবার জন্য লাউয়ের তরকারি।
আমাদের ঘরে রং করছিল, তার জন্য এই পাশে যে খাটটা আছে এটা আমাদের খাট না, সুবর্ণাদের খাট। তো এই খাটটাকে ধরে অন্য ঘরে নিয়ে যেতে হবে। যেহেতু বাড়িতে দাদা বা বাবা ছিল না, তাই আমি আর মা ধরছিলাম যাতে নিয়ে যেতে পারে। আর খাটটা ভীষণই ভারী ছিল, মানে আমি আর মা পারছিলাম না, আর যে লোকটা কাজ করছে উনি ধরছে। তো ফাইনালি আমরা খাটটাকে নিয়ে আসতে পেরেছি আর নিয়ে এসে এখানে রেখে দিলাম। এখন উনি সারা ঘরের উপরটা ভালো করে রং করে দিবে, যাতে করে মানে ময়লা টয়লা কম পড়ে, তার জন্য আর কি ঘরের উপরে রং করা হচ্ছে। আর সাইডে তো রং করা হয়ে গেছে সেই কবে।
বাজে এখন 3:19। আর আজকে দুপুরবেলাতে রুটি বানানো হচ্ছে। আজকে রুটি দিব, আর আমি এখন বসে বসে পাকোড়াগুলো ভাজবো। সেজন্য এখানে ব্যাটারটাকে গুলে নিয়েছি, জল বেশি দিয়ে ফেলেছি, সেজন্য চুলোর আঁচে রেখেছি যাতে করে একটুখানি শুকিয়ে যায়। আর এদিকে মা একটার ভিতরে আরেকটা ভরে রেডি করে রেখেছে, মানে দুটো করে একসঙ্গে দিয়েছে। এই যে একটার ভিতরে দুটো করে আছে। এখন যে কটা খাবো, শুধু তিনজন খাবো তো ভাত, তিনজনের জন্য একটা করে বা দুটো করে করতে পারি, বাকিগুলো রাতে করা হবে।
এখানে আমি দুপুরের খাবার নিয়ে নিয়েছি ভাত, মিষ্টি কুমড়ার ফুলের বড়া আর মিষ্টি কুমড়ার শাক। এই শাকটা খেতে আমার ভীষণই ভীষণই ভালো লাগে।
এখন 6:30 নাগাদ বাজে, তো ভাবছি আজকে মেলায় যাব। কদিন ধরেই বলছি যাব যাব, কিন্তু আর যাওয়া হচ্ছে না, কিন্তু আজকে যাব। তো এখন রেডি হবো। তুই কি এখন রেডি হবি? ইয়েস, তাহলে তাড়াতাড়ি রেডি হ, পর চল বেরিয়ে যাই। বেশি সময় থাকবো না বাইরে, মেলা যেতে এখন একদমই ভালো লাগে না, ঠেলা গোতা খেতে খেতে আর ভালো লাগে না। তো যাবো, কিছুটা সময় ঘোরাঘুরি করবো, আর তাড়াতাড়ি চলে আসবো। এখন রেডি হতে যাই। রেডি হয়ে যে শম্পা দিদিদের ঘরে এসে গেছি, এসে দেখি স্বচ্ছ রেডি হয়নি, এই যে শম্পা দিদিও রেডি হয়নি।
আমি রেডি, আমি রেডি।
এখন ওদেরকে আমি 5 মিনিট টাইম দিয়েছি, 5 মিনিটের মধ্যে রেডি না হলে আজকে ওদেরকে রেখে চলে যাব। 2 দিন ধরে ওদেরকে বলছি যে
এই যে আমার মারে কো, মারে কো।
2 দিন ধরে ওদেরকে খুঁজেই পাচ্ছি না মেলায় যাওয়ার জন্য। আজকে ফাইনালি পেয়েছি। যাবে তো? তাহলে রেডি হও না কেন, বসে রয়েছে কেন?
যাবো, আমার ছেলে সোয়েটার পরলে রেডি।
রেডি হও তাড়াতাড়ি। সোয়েটার পরলেই রেডি? তাহলে চলো চলে যাই তোমার মাকে রেখে।
না বড় সোয়েটার পরে।
আমাদের স্বচ্ছবাবু রাগ করে বসে আছে, ও যাবে না মেলায়। জ্যাকেটটা পরতে বলেছে, ও জ্যাকেট পরবে না। স্বচ্ছ বাইরে ঠান্ডা আছে, পরো। ও এখন রাগ করে বসে আছে, যাবে না।
করে গালটা ফুলিয়ে রেখেছে।
চলো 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 তাড়াতাড়ি পরো। নাগরদোলায় উঠলে কি বাতাস লাগে তুমি জানো?
7:30 বাজে, ফাইনালি শম্পাদি রেডি হলো। ও যে স্বচ্ছ রাগ করে বসেই আছে, এখন যাবে কি যাবে না। তো আমরা এখন বেরোই, যে মানে আরেকটা মানে স্বপ্নে যাব, যে হাফসাপুকে নিব, তারপর আমরা মেলায় যাব। স্বচ্ছ তুমি কি যাবে না? আসো আসো স্বচ্ছ।
ওই যে স্বচ্ছ এখানে রাগ করে বসে আছে, যাবে না। আসো স্বচ্ছ, এখন টাইম আছে কিন্তু, আসো। না আসলে নাই, আর কিচ্ছু করার নাই।
আমরা বেরিয়ে স্বপ্নে চলে এসেছি। এখান থেকে হাফসাপুকে নিব, তারপর আমরা সবাই মিলে মেলায় যাব। আর স্বচ্ছ রাগ করে আমাদের সাথে আসেনি, ও মানে রাগ করে ঘরেই বসে আছে। তো ওকে ফেলে রেখে আমরা চলে এসেছি। ওকে অনেক সাদাসাদি করা হয়েছে কিন্তু ও একটুও আসেনি, মানে ওকে অনেক বলা হয়েছে তারপরেও ও আসেনি। তো কি করব, ওকে ছেড়েই আজকে আমরা মেলায় চলে এসেছি। তো আমরা ফাইনালি মেলার কাছেও চলে এসেছি। এখানে মেলার গেটে দিয়ে আমরা ঢুকছি। আর আজকে মনে হচ্ছে লোক কম। আজকে আমরা মূলত স্বচ্ছর জন্যই মেলায় এসেছি, কিন্তু অবশেষে স্বচ্ছই রাগ করে আর আসেনি। স্বচ্ছ আসার পর থেকে বলছিল মেলায় যাবে মেলায় যাবে, কিন্তু আমরা সময় পাচ্ছিলাম না। আর শম্পা দিদিও আজকে প্রথম এসেছে মেলায়, তাই আমরা একটু মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব সেলফি তুলছিলাম। মানে শম্পা দিদি তো আর আসেনি, তো আমরা খুব আজকে ছবি তুলছিলাম। যদিও আমি ছবিগুলো এখনও পোস্ট করিনি, পোস্ট করব। আর ঘুরে ঘুরে দেখছিল শম্পা দিদি কোথায় কি উঠেছে, আমরা তো সব কিছু দেখে নিয়েছি। তারপর আমরা এখানে স্টেজের কাছে আসলাম, এখানে আজকে কী কী গিফট দিবে আর কি কি বাইক রেখেছে সেটাও একটু দেখে নিলাম। মানে কোনো গিফটই তো আমরা পাই না, কিন্তু তারপরেও একটু দেখতে ভালো লাগে কী কী আজকে গিফট দিচ্ছে। তো এখন তার গিফট দিবে না, গিফট দিতে দিতে অনেকটা টাইম লাগবে। তো আমরা একটু দেখেই চলে যাব, বেশি সময় আমরা ওয়েট করব না। আর আজকে মেলায় একটা ঘোড়া নিয়ে এসেছে, স্বচ্ছ থাকলে হয়তো ওকে আমরা ঘোড়াতে উঠাতাম, কিন্তু ও তো আর আসেনি, তো ওকে তো আর ওঠানো যাবে না। এখন আমরা ঘুরে ফিরে বাড়ি ফিরে যাব, তারপর দেখা যাক স্বচ্ছ কি করে, যে দেখব ও মানে না এসে খুব ভুল করেছে। আমরা খুব মজা করছি, ঘুরে বেড়াচ্ছি, তারপর আমরা অনেক কিছু খেয়েছি। স্বচ্ছকে নিয়ে আরেকদিন আসতে হবে। আজকে মানে ওই সারাদিন বলছিল, সেই সকাল থেকে বলছিল কখন যাব কখন যাব, কিন্তু ফাইনালি দেখা গেল ওকেই আমরা ফেলে রেখে চলে এসেছিলাম। ও এতটা রাগ করেছে যে ও আর আসবেই না, মানে রাগ করে ঘরেই বসে রইল। আর আজকে যেহেতু আমরা অনেক মানুষ এসেছি, আর যেখানেই যাচ্ছি সেখানেই একটু একটু করে ছবি তুলে নিচ্ছি। আর পরে আমরা ভূতের ঘরের এখানে এসেছি, যদিও আজকে আমরা ঢুকবো না, অন্য একদিন এসে ঢুকবো, সকাল সকাল এসে ঢুকবো যাতে তখন ভিড়টা কম থাকে। এখন মনে হচ্ছে ভূতের ঘরে ভিড় বেশি আছে। আর এবার আমাদের সার্কাস দেখা হয়নি, প্রতিবারই আমরা বলি যে সার্কাস দেখব, কিন্তু আর আমাদের সার্কাস দেখা হয় না। তারপর আমরা মেলা থেকে বেরিয়ে গেছি। আজকে আমরা প্রচুর খাবার খেয়েছি। ফার্স্টে ঝালমুড়ি খেয়েছি, তারপর ছোট ফুচকা সেটাও খেয়েছি, তারপর শম্পা দিদি হাফসাপু পিঠার দোকানে গেছে, সেখান থেকে পিঠা খেয়েছে। যদিও আমি বেশি কিছু খাইনি, কেননা আমার শরীরটা একটু ভালো না, কিন্তু ছোট ফুচকা দেখে আর লোভ সামলাতে পারিনি, আমিও খেয়ে নিয়েছি। তারপর পিঠা খেতে বলেছিল, কিন্তু আমি আর পিঠা খাইনি, কেননা আমার পিঠা খেতে ইচ্ছে করছিল না। আর পিঠেগুলো আমার তেমন একটা ভালোও লাগে না বাইরের পিঠা খেতে, মা যে ঘরে বানায় সেগুলো অনেক টেস্ট হয়, আমি শুধু সেগুলোই খাই বেশি। বাইরে থেকে খেলেও খুব কম খাই, অত বেশি খাই না।
এখানে গরম গরম পিঠা চুলা থেকে তুলে তারপর দিচ্ছে, আর এখানে সবাই মিলে বসে বসে খাচ্ছে, শুধু আমি একা রয়েছি, আমি কিছু খাচ্ছি না। তারপর আমরা শিমুলতলি বাজারে চলে এসেছি, সেখান থেকে একটু জিলাপি নিয়েছি। শম্পা দিদি মেলা থেকেই জিলাপি কিনতে চেয়েছিল, কিন্তু সেখান থেকে আমরা বলেছি কিনতে হবে না, শিমুলতলি যেয়ে কিনবো। তারপর কাকি বলেছে কাকির জন্য কিছু ওষুধ নিয়ে যেতে। তারপর আমরা একটা ওষুধের দোকানে এসেছি, ওষুধের দোকান থেকে কিছু মানে কাকির জন্য ওষুধ কিনে বাড়ি ফিরে যাব। আর আজকের মতো আমাদের ঘোরাঘুরি এখানেই শেষ।
স্বচ্ছ রাগ করে আমাদের সঙ্গে যায়নি, হা হা হা। স্বচ্ছ এমন রাগ করলো, ওকে আমরা কবার ডাকতে এলাম কিন্তু ও গেলই না, তো আমরাই চলে এসেছি। এই যে শম্পা আমাদেরকে ডেকে নিয়ে এসেছে, ও গুড়ের জিলাপি কিনেছে। কই গুড়ের জিলাপি খাওয়ার জন্য আমাদেরকে নিয়ে এসেছে। আর স্বচ্ছের জন্য কেকটা নেওয়া হয়েছে। স্বচ্ছ কেকটা নাও তো। এই যে স্বচ্ছর জন্য এই কেকটা নেওয়া হয়েছে। আয় রে, এর অবস্থাকে। হ্যাঁ নাও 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 স্বচ্ছ নাও।
তিন রাক্ষস এসে এখানে খেতে বসে গিয়েছে, দেখুন। এই যে এক রাক্ষস, এই যে এক রাক্ষস, এই যে এক রাক্ষস।
বলো আমি হিন্টাই লাল যাই নাই।
এই যে তিনি হলো বেশি রাক্ষস, তিনি বেশি খায়, তিনি একটু বেশি খায়, তিনি আরো বেশি খায়।
এখন বাজে 9:57, বাড়ি চলে এসেছি। এসে দিদি চেঞ্জও করে নিয়েছে। আমি বাবাকে একটু রুটি দিতে গিয়েছিলাম, তাই আমি চেঞ্জ করতে পারিনি। এখন আমিও চেঞ্জ করে নিব, আর কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে থাকবো। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করেছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night. আর আমি যে টিপ পরে গেছিলাম সেটা কোথায় জানি পড়ে গেছে, আগে টিপ পরে গেছিলাম তো, আর দিদি হাত নাড়তেই রয়েছে, মানে হাত নাড়তে নাড়তে হাতটা খুলেই পড়ে যাবে। তো টাটা, গুড নাইট।